নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ভগবদ্গীতার বাণীর মধ্যে লুকিয়ে আছে সমস্ত সমস্যার সমাধান। অহংকার কেন হয়, সেই অহংকার ত্যাগ করবেন কিভাবে, জীবনে সুখ শান্তি নষ্ট হয়ে গেলে আবার তা কিভাবে ফিরে পাওয়া যাবে, এই সব প্রশ্নেরই উত্তর আজ আপনারা পেয়ে যাবেন গীতার বাণীর মাধ্যমে। আজকের এই ভিডিওটিতে এই বিষয়েই আলোচনা করব। আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। অর্জুনকে উদ্দেশ্য করে বলা শ্রীকৃষ্ণের উপদেশগুলি আমাদের সমগ্র মানব সমাজের জন্য অনুপ্রেরণা। সর্বদা এগিয়ে চলার উৎসাহ যোগায় গীতার বাণীগুলি। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যেমন উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত হয়েছিল, ঠিক তেমনি আমরা প্রত্যেকেই নানা উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে জীবন কাটাই। আর এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করে একমাত্র গীতার বাণী। ভগবদ্গীতার আসল উদ্দেশ্যই হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। গীতার মূল বার্তা হল কর্মের উপর জোর দেয়া, অর্থাৎ নিজের কাজ নিষ্ঠার সাথে করতে থাকা এবং ফলাফলের প্রতি উদাসীন থাকা। অহংকার বা অহংবোধকে দূর করে আত্মসচেতনতা অর্জন করা গীতার অন্যতম প্রধান শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার অত্যন্ত বলশালী হয়। এই অহংকার মানুষকে কখনো নত হতে দেয় না। অদ্ভুত ব্যাপার, এই অহংকার যা মানুষকে কখনো নত হতে দেয় না, সেটাই তার পতনের কারণও হয়ে দাঁড়ায়। যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে সেই কেবল যোগ্য, সেখান থেকেই তার পতনের আরম্ভ। যদি কেউ এটা ভাবে যে আমি সব কিছু করতে পারি, তাহলে তা হলো বিশ্বাস। কিন্তু যদি সে এটা ভাবতে থাকে যে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি, তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার। আর এটা একজন ব্যক্তিকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবে।
তাই শুধুমাত্র আমিই সব পারি এই অহংকার করা উচিত নয়। নিজের উপর ও অন্যের উপর বিশ্বাস রাখা চাই। বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে, তাই অহংকারকে ত্যাগ করে ফেলা দরকার আর আত্মবিশ্বাসের উপর মনসংযোগ করা উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে অহংকার ত্যাগ করে নিজের কর্মের উপর মনোযোগ দিতে উৎসাহিত করেন, কারণ অহংকার থেকে উৎপন্ন রাগ, ঘৃণা এবং দুঃখের মতো নেতিবাচক অনুভূতিগুলো জীবনের শান্তি নষ্ট করে। তাই আমাদের চাই সতর্কতা। কোন কোন বিষয়ে শুনে নিন। অহংকার সহজে জন্মায় না, তাই সতর্ক থাকতে হয় এবং নিজের দুর্বলতাগুলো বুঝতে হয়। ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলে অহংকার হ্রাস পায়। অন্যের প্রতি সহানুভূতি এবং তাদের প্রতি সম্মান দেখানোর মাধ্যমে অহংকার দূর করা যায়। অহিংসা অর্থাৎ শরীর, মন ও বাণীর দ্বারা কাউকে কখনো দুঃখ না দেয়া। অন্যকে ক্ষমা করার মানসিকতা। ইন্দ্রিয় বিষয়ে কোনো অনুরাগ না থাকা, নিজের লক্ষ্য থেকে সরে না আসা, এগুলো করার মাধ্যমে অহংকার কমতে থাকে। আর যখনই অহংকার কমে যায়, মানুষ তখনই সবচেয়ে সুখে শান্তিতে জীবন কাটায়। এই প্রসঙ্গে আরও কয়েকটি বাণী বলি, যা জীবনের সুখ শান্তি ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। ক্রোধ। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যেতে পারে। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে। সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতিও করে ফেলে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার দিকে নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভঙ্গ হয়ে যায় আর ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়।
শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই সব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারবে না। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ ও টান অনুভব করা উচিত নয়। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে, তাই লোকে কি বলবে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।